যেরকম আমরা অল্প কিছুদিনের মধ্যেই আমরা দেখতে পেয়েছি, কথা ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে বলতে চাই, এখন আল্লাহ তাআলা আমাদেরকে বাক স্বাধীনতা দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে অনুভূতি শক্তি দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে বিবেক দিয়েছেন। আমরা ওই পবিত্র ক্ষমতার মসনদে কাদেরকে বসাইতে চাই, আমরা ওই পবিত্র ক্ষমতার মসনদকে রক্ষা করতে কাদের হাতে তুলে দিতে চাই, এই সিদ্ধান্ত নেওয়ার এখন কিন্তু আমাদের সময় এসেছে। সম্মানিত হাজিরিন, সিদ্ধান্তে ভুল সিদ্ধান্ত নিতে যদি আমি ভুল করি, তাহলে এই ভুলের কারণে আমাকে এরকম জুলুমের শিকার হতে হতে পারে, কথা ঠিক কিনা? এজন্য সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে বলতে চাই, এই জমিন আল্লাহর, এ জমিনে বিধান চলবে আল্লাহ তাআলার, এ এ জমিনে আইন চলবে কোরআনের, এই বাংলার পবিত্র জমিনে সংবিধান চলবে কোরআন দিয়ে। যেই নাস্তিক বেঈমান মুরতাদেরা যারা কোরআনকে মুছে দিতে চেয়েছিল, যারা আমার আল্লাহ রাব্বুল আলামিনের নামটা মুছে দিতে চেয়েছিল, যেই নাস্তিক বেঈমানেরা কোরআনের বিরুদ্ধে মামলা দায়ের করেছিল, আল্লাহ তাআলা তাদেরকে শায়েস্তা করেছেন। তারা আজকে বাংলার জমিন থেকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে, কথা ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, সম্মানিত হাজিরিন, সময় আর সময় আর আমাদেরকে অপচয় করা যাবে না। এখন আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা ওই ক্ষমতার মসনদে যদি কোরআনের আইন বাস্তবায়ন করতে চাই, যদি এই বাংলার জমিনে দিন প্রতিষ্ঠিত করতে চাই, এই বাংলার জমিনে যদি কোরআন বাস্তবায়ন করতে চাই, তাহলে আমাদের এই পবিত্র মসনদে কোরআন ওয়ালাদেরকে পাঠাতে হবে, কথা ঠিক কিনা? এই জন্য সম্মানিত হাজিরিন, আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহ তাআলা আল্লাহ তাআলা পঞ্চাশ বছর পরে যে সুযোগ আসতো, আল্লাহ তাআলা এটা পঞ্চাশ বছর আগে আমাদেরকে দিয়ে দিয়েছেন। এখন আমাদেরকে শুধুমাত্র কেবলমাত্র সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কাদের পিছু দৌড়াবো, আমরা কাদেরকে ওই ক্ষমতার পবিত্র মসনদে আমরা বসাবো। সম্মানিত হাজিরিন, আমরা দেখেছি আমরা দেখেছি যখন ইলেকশন এসেছে, যখন ভোটের সময় এসেছে, সাধারণ একজন গ্রামের মেম্বার, সাধারণ একজন গ্রামের মেম্বার, তাকে ওই মেম্বারের মসনদে বসার জন্য সর্বনিম্ন হলেও তাকে পাঁচ লক্ষ টাকা খরচ করতে হয়েছে। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, এটা তো একজন মেম্বার, একজন ইউনিয়নের চেয়ারম্যান, তিনি তার চেয়ারম্যান হতে হলে পারে এরকম ভাবে কত লাখ টাকা খরচ করে ওই চেয়ারম্যানের এই গদিতে ঠেকাতে হয়েছে, আমরা ইতিপূর্বে দেখেছি, কথা ঠিক কিনা? একজন একজন উপজেলার চেয়ারম্যান, তাকে কোটি কোটি টাকা খরচ করে ওই ক্ষমতার মসনদে বসা লাগেছে। আমি আপনাদেরকে এখন প্রশ্ন করতে চাই, যে মেম্বার সাহেব সাধারণ একজন গ্রাম্য মেম্বার, তিনি যদি পাঁচ লক্ষ টাকা খরচ করে ওই মেম্বারের গদিকে তার ঠেকাতে হয়, একজন চেয়ারম্যান তাকে যদি লক্ষ লক্ষ টাকা খরচ করে তার চেয়ারম্যানই ঠেকাতে হয়, একজন উপজেলার চেয়ারম্যান কোটি টাকা খরচ করে যদি তার ওই ক্ষমতার মসনদে বসতে চায়, এদের থেকে জনগণ জীবনেও কোনোদিন সেবা পাবে না। কথা ঠিক কিনা?